I love Murshidabad selfie zone উদ্বোধন। MURSHIDABAD শহরেই I love Murshidabad selfie জোনের উদ্বোধন করা হলো মঙ্গলবার সন্ধ্যায়। বছরখানেক আগেই নিউ প্যালেস জেটিঘাটের সামনে একটি সেলফি জোন উদ্বোধন করা হয়। এবারেই 2 নম্বর ওয়ার্ডে বাদাঘাট অর্থাৎ প্রাক্তন মন্ত্রী ছায়া ঘোষের বাড়ির সামনেই নতুনভাবে আরও একটি সেলফি জোনের উদ্বোধন করা হলো। সেলফি জোনের আলো জ্বালিয়ে এটির উদ্বোধন করেন MURSHIDABAD পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর। উপস্থিত ছিলেন MURSHIDABAD পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মন্দিরা সরকার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আমরা I love MURSHIDABAD, বাংলায় যেটা বলে যে আমার ভালোবাসার MURSHIDABAD, এর মধ্যে দিয়ে এটাই বলতে চাই যে আমরা MURSHIDABAD শহরের ঐতিহাসিক শহরের মানুষ, এরকম নতুনত্ব কিছু মানুষকে উপহার দিতে চাই। এই উপহারের মধ্যে দিয়েই আমরা এটাই বলতে চাই, মানবিক মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো MURSHIDABAD শহরকে সাজিয়ে তোলা, এটা আমরা MURSHIDABAD পৌরসভার পৌর বোর্ড প্রতিজ্ঞাবদ্ধ। এবং আমরা জানি যে মানুষ কি আশা করে। দেখুন, ড্রেন, রাস্তা, লাইট, এগুলোর সাথে সাথে MURSHIDABAD ঐতিহাসিক শহর, আমরা নতুনত্ব কিছু করে মানুষের মুখে হাসি ফোটানো, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমাদের আরও বহু পরিকল্পনা আছে, ইতিহাসকে জাগিয়ে তোলা আমাদের এই পৌর বোর্ডের মূল উদ্দেশ্য।
আমাদের MURSHIDABAD শহরটা একটা ঐতিহাসিক শহর, তো সেটাকে অনেক রকমভাবে সাজানোর চেষ্টা আমাদের চেয়ারম্যান, নতুন চেয়ারম্যান করছেন। আর এটা যেহেতু এই সেলফি জোনটা 2 নম্বর ওয়ার্ডেই হয়েছে, তো এটা আমার 2 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমি চেয়ারম্যানকে ধন্যবাদ জানাচ্ছি। আর 2 নম্বর ওয়ার্ডটা একটা প্রপার জায়গা MURSHIDABAD শহরেরও, এই ওয়ার্ডটাকে সাজিয়ে তুললে ওই টুরিস্টদেরও দৃষ্টি আকর্ষণ হবে। তো যতটা পারা যায় পরিকল্পনা আছে চেয়ারম্যানের সাথে, আমাদের আরও অনেক অনেক পরিকল্পনা আছে 2 নম্বর ওয়ার্ডটাকে সাজিয়ে তোলার জন্য। তো একটা ধাপ এগিয়েছি, এটার জন্যই ধন্যবাদ জানাচ্ছি আর একবার চেয়ারম্যানকে। আমি মন্দিরা সরকার, কাউন্সিলর, 2 নম্বর ওয়ার্ড।
দেখো, সেলফি জোন কথাটা বলাটা তো আমার কাছে মনে হচ্ছে খুবই ছোট কথা। আজ আমরা MURSHIDABAD মিউনিসিপ্যালিটিতে যে চেয়ারম্যানকে পেয়েছি, আমরা গর্ব করি যে আজ আমাদের চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর মহাশয়, যার প্রচেষ্টায় বা তার উদ্যোগে আজ ঐতিহাসিক শহরে একটি ঘণ্টাঘর ছিল, সেই ঘণ্টাঘরটা উনি কথা দিয়েছিলেন এবং ঘণ্টাঘরটা পুনরায় আবার নতুন করে সাজিয়ে তুলেছেন। লালবাগ শহর খুব ধন্যবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছে। এবং তার সাথে সাথে ইন্দ্রজিৎ ধর মহাশয়ের যে পরিকল্পনা বা যে ধরনের ওনার চলার উদ্দেশ্য বা যেভাবে উনি চলতে চাইছে বা সাজাতে চাইছে লালবাগ শহরকে, লালবাগ শহরের জনগণ আজ একটা কথাই বলছে যে আজ আমরা ইন্দ্রজিৎ ধরকে পেয়ে আমরা খুব খুশি যে আমরা এরকম বিগত দিনে এরকম চেয়ারম্যান পাইনি, তবে নতুন চেয়ারম্যানকে পেয়ে আমরা খুশি।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X-ray, USG, general surgery, microsurgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা রামপুরহাট নিউ হসপিটাল রোড, রামপুরহাট, বীরভূম। আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199। অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। Proprietor Mohammad Jasim Uddin. MS Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 993470051 অথবা 9734231633। Dholkata, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab. X-ray, USG, color Doppler, echocardiography, ECG. Free home delivery, medicine and blood collection. Address Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769.